হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর তোমরা আমার চ্যানেলটিকে নিয়মিত দেখো। আর আমি আজকে যেখানে আছি সেটা হচ্ছে যেখানে চণ্ডী মেলা প্রতি বছর হয় সেখানে আমি আছি। আর এখানে দুর্গাপুজো হয়, যারা বেহালাতে থাকো তারা সবাই চেনো জায়গাটিকে। এবছরে আবার চণ্ডী মেলা, আবার চণ্ডী পুজো যেটা আবার শুরু হয়েছে, কালকে থেকে শুরু হয়েছে। 19 তারিখ ছিল মঙ্গলবার। তো কালকে এসেছিলাম, ভিড়ের জন্য আমি ঢুকতে পারিনি, আবার কিছু কারণ ছিল। তো আজকে দুপুরবেলা আবার চলে এসেছি এই মেলার জায়গাটাতে। আর এই মেলার জায়গাটাতে এসেছি, এসে তোমাদের কিছু আমি তুলে ধরবো। ভিডিওটা খুব ছোট করে করব, কারণ অনেক বড় জায়গা, অনেক বড় ভিডিও, হয়তো অনেকের অসুবিধা হয়ে যায়। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখে কোথা থেকে কে দেখছো আর কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই জানিও।
Chandi
হ্যাঁ, তো তো এই পুজোর লাইনটা যেটা তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে, এই যে লাইনটা যেটা আমার হাতে সোজাসুজি গেছে, এই লাইনটা অ্যাকচুয়ালি মানে ঠাকুরের পুজো দেওয়ার লাইন আছে, ঠিক আছে। আমার ওখানে ছোট যে একটা ক্লিপ দিয়েছি তোমাদের সাথে তুলে ধরেছি, ওটাও একটা পুজো দেওয়ার লাইন। তো এদিকে দেখতে যেটা পাচ্ছি যে পুজোর লাইনটা অনেকটা কম আছে, তো যারা পুজো দিতে চাও তারা আসতে পারো এখানে, ঠিক আছে। লাইন দিয়ে তোমরা পুজো দাও। তো আমি পারমিশন নিয়ে ভেতরের ভিডিও সব করে ফেলেছি, তো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। আর এটা হচ্ছে পেছনের ঠাকুরের প্রাঙ্গণে পৌঁছানোর লাইনটা, জায়গাটা। কিছু ছোট ছোট স্টল আছে এখানে, তো তোমরা স্টল থেকে কেনাকাটিও করতে পারো। হুম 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 হুম। তো এখানে তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে মেলা তোমাদেরকে পুরো ঘুরে দেখালাম। আর যেহেতু সকালবেলা বলে অনেক স্টল এখনও বসেনি, আমি আসার চেষ্টা করবো বিকেলবেলা আবার, যদি হয় তাহলে ওটা পার্ট 2-তে থাকবে। আর আপাতত দেখো আমার পাশে জিলেপি গরম গরম ভাজছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে 19 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী 29 তারিখ অবধি চলবে। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, আর কেমন লেগেছে সেটাও কমেন্ট করে তোমরা জানাবে। আর পরবর্তী ভিডিও আমি সায়েন্স সিটি ট্রেড ফেয়ারের আমি খুব শিগগিরই দেবো। আমার যাওয়া হয়নি ওখানে, আমি ইনভিটেশন পেয়েছি, যাব খুব শিগগিরই। ওটাও 1 জানুয়ারি অবধি চলবে, কারণ সব একসাথে মেকআপ করতে হয় বলে ওই জন্য সময় কিছু বার করে ভিডিও তোমাদের সাথে তুলে ধরি। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগেছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবে। আজকের মতো টাটা।